শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমরাও তো ভালো, অবশ্যই ভালো আছি, বেশ ভালো আছি। হ্যাঁ, একটু কাশিটা যে সেই হয়েছিল না, কাশিটা বেশি কথা বললেই দেখবে ভিডিওর মধ্যেই দেখবে কথা বলতে বলতে চুপ করে যাচ্ছি, কাশি এসে যাচ্ছে। এই প্রবলেমটা এখনও আছে। আর গা ব্যথা গা ব্যথা ব্যাপারটা আছে। তো যাই হোক, আমাদের এখানে আগামীকাল রান্না পুজো, মানে মা শীতলার পুজো আমাদের এই এরিয়াটায়। এবং এই পুজোর একটা বিশেষত্ব হলো, আমার এক ননদের শ্বশুরবাড়ি, তার বাড়িতেই এই পুজোটা। বহু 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 প্রাচীন এই পুজো। এটা নিয়ে কি বলবো, নিউজ পেপারেও দিয়েছে, সব জায়গায় এটা, এটার বিষয়ে যা বলার সবাই তোমরা একটুখানি ঘাঁটলেই পেয়ে যাবে। ব্যানার্জি পরিবারের, আমরা তো ব্যানার্জি, ব্যানার্জি পরিবারের সেই ননদ, আমার নিজের ননদ না, তারও ব্যানার্জি পরিবারে বিয়ে হয়েছিল, তারা ছিল চ্যাটার্জি, মানে তার মা একটু লতায় পাতায় দূরে, একটু দূরের, নিজের একেবারে নিজের কেউ না, তবু এরকম ব্যাপার একটা। তবু ব্যানার্জি পরিবারের পুজো আগামীকাল আছে। এখানে সব ঘোষণা হয়ে যায়, আগের থেকে মাইকে করে বলে, চারিদিকটা পুরো এরিয়াটাই বলবে। এবং এই পুজোটার নিয়ম হচ্ছে বাইরে রান্না করে খাওয়া। আগে তোমাদের এই গল্পটা একটু বলে নিই, তারপর তো কন্ট্রোভার্সি করবোই। বাইরে রান্না করে খাওয়া। তো আমি যখন শ্বশুরবাড়ি এসেছিলাম তখন কিন্তু আমার শাশুড়ি মাকে দেখিনি বাইরের উঠোনে রান্না করে খেতে, কারণ তিনি তখন বেশ বয়স হয়ে গেছে, আর সম্ভব হয়নি। ভাই, বাজে কথা বলে লাভ নয়, হয় লাভ নেই তো কাউরির, মানে কাউরির সম্বন্ধে তো সম্ভব হয়নি, তাই তিনি করতে পারতেন না। তারপরে আমি এসে যখন সংসারের হাল ধরলাম, কারণ আমি ঢুকেই সংসারের হাল ধরেছি, তিনি তখন অসুস্থ হয়ে পড়েছেন, বোঝাতে পারছি। আমি আসার ধরো এক বছর মধ্যে তিনি অসুস্থ হয়ে গেলেন, ব্যাস হয়ে গেল। তো আমি একবার করেছিলাম, আমার মনে আছে, আমার হাজব্যান্ডের মনে আছে। আজকে যখন বলছি যে বাজারটা করে রাখো, আগামীকাল তো নিরামিষ রান্না পুজো বলেছে, তারপরে আমার কাজের মেয়েটাও বলেছে, তো বলছে তাই নাকি, আমরা পুজো দিই এখানে, যেহেতু আমাদের নিজেদের ব্যাপার, পুজো দিই। ভীষণ ভিড় হয়, চারিদিকে মেলা, মানে ওই জায়গাটা মেলা হয়। তবে হ্যাঁ, এখন কি বলো তো, এখন জায়গা তো আর নেই, সব জায়গা বিক্রি হয়ে গেছে। আর যখন আমি এসেছিলাম তখন একবার গিয়েছিলাম, যে ননদের কথা বলছি ওনাদের শ্বশুরবাড়ি ওটা, গিয়েছিলাম ওনার সাথেই।
তখন ওখানে দেখেছিলাম সারা মাঠে সবাই উনুন করে করে পুজো করছে, এই রান্না করছে, খাচ্ছে দাচ্ছে। সেই দিনে বাড়িতে লোকজনও বলতো যার যেরকম ক্ষমতা। আর মাস্ট হচ্ছে তেতো নিম পাতা দিয়ে শুক্তো খেতে হবে মাস্ট। এই যে নিরামিষ আইটেম বুঝতেই পারছো, সে তুমি মুগের ডালও করতে পারো, আলুর দমও করতে পারো, ছোটো আলুর দমও, মানে আলুর দম যে আলুই পাও, আলুর দম, শুক্তো, চাটনি, রাঙা আলু ভাজা, এই টাইপের রান্না, মুগের ডাল, ভাত, বাঁধাকপি, নিরামিষে যা হয় আইটেম তুমি যে কোনো করতে পারো, কিন্তু শুক্তোটা মাস্ট। এটা হচ্ছে এই রান্না পুজোর বিশেষত্ব। এবং আমি একবার আমার বিয়ের পরে পরে করেছিলাম, আমাদের বিশাল বড় উঠোন ছিল তো, আর অনেক উঁচু, পুরনো বাড়ি, আগেকার দিনের বাড়ি, অনেক উঁচু, মানে দু তিন মানুষ সমান উঁচু পাঁচিল ছিল, যাতে ভেতর থেকে কেউ বাইরেটা দেখতে না পায়, আগেকার কনসেপ্টে যা হয়। তো আমি উঠোনে একবার চেষ্টা করেছিলাম, আর ওই যে ননদের কথা বলছি উনি আমাকে হেল্প করেছিলেন, মানে আমরা দুটো পরিবার এক জায়গায় খেয়েছিলাম। কিন্তু তারপরে আর হয়নি ভাই কোনো দিন। আর এখন তো প্রশ্নই আসে না, এখন এই গ্যাসেই রান্না করবো, যেরকম শনিবারে নিরামিষ রান্না করে বা পুজোর দিনগুলো যেভাবে নিরামিষ রান্না হয় সেই নিয়মে করব। ওই বললাম শুক্তোটা মাস্ট, নিম পাতা শুক্তো, ঠিক আছে? এতে কিন্তু উচ্ছে দিয়ে শুক্তো হয় না, নিম পাতা দিয়ে শুক্তো। তবে হ্যাঁ, এখন অনেকেই যে যা সুবিধা মতন শুক্তো হবেই, চাটনি হবে, এই দুটো মাস্ট। তার সাথে যে যেরকম পারে নিরামিষ করে। তো আমারও সব আছে। আগামীকাল আমাদের রান্না পুজোর মানে রান্না হবে। আর এটা খুব ভালো লাগলো জানো তো, তোমাদের সাথে শেয়ার করতে পেরে। এটা একটা বড় ব্যাপার, বিশাল বড় ব্যাপার নিজেদের মধ্যে। তো যাই হোক, ফিরে আসি এইবার কন্টেন্টে। যে আজকের কন্টেন্ট দেখো, টিনুকে নিয়ে বলবো। মানে টিনুকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করতো, এখন তারা দেখছি সব অনেকেই দেখছি নেগেটিভ ভিডিও করছে। আমি পার্টিকুলার নাম বলতে চাই না এখানে, নাম বললে না আমার ভালো লাগে না। আমি এমনি বলবো, তোমরা বুঝে নেবে, ঠিক আছে? কারণ একজন তো নয়, অনেককেই দেখছি। এবং যারা আমরা টিনুর পজিটিভ হয়ে পজিটিভ ভিডিও করি তারা তো আছি, তারা তো আছি। তো যাই হোক, ফিরে আসি। হ্যাঁ, টিনুর এই টাকা চুরি নিয়ে, ফোকলার টাকা নিয়েছে, ফোকলা টিনুর পনেরো লাখ টাকা তুলে নিয়েছে, পাঁচ লাখ টাকা নিয়েছে, মানে এরকম টাকার ব্যাপারটা যেটা বাজারে ছড়িয়েছে ভিডিওর মাধ্যমে, সেই ব্যাপারটা টিনু কিন্তু গতকাল ক্লিয়ার করেছে। কিন্তু করলে কি হবে ভাই, টিনু তো মিথ্যে কথা বলছে, বলতে পারছি?
<laughs> মনে হয় সম্ভব হচ্ছে না, আর একটু ডিটেলসে বলি। যার টাকা, টিনুর টাকা, টিনুর টাকা কে নিল? মানে যার বিয়ে তার বিয়ে ঘুম নেই, এই বিয়ে নয় পাড়া পড়শির ঘুম নেই। বোঝাতে পারলাম? যার টাকা সে তার ব্যাপারটা ভুলে গেছে। কেন ভুলেছে? টাকার কথা কেউ ভোলে? একশো বার ঠিক বলছে তারা, যারা এই ধরনের ভিডিও করছে, একশো বার ঠিক বলছে। আগে খুব সুন্দর, আগে টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করতে, এখন নেগেটিভে চলে গেছে। কারণ কারণ তোমরা সবাই জানো ভিউজ, যেদিকে ভিউজ সেদিকেই আমি যাব। আমার কাছে সবাই সমান, মাটি টাকা টাকা মাটি, বুঝতে পারলাম? আমার কাছে ভাই সবাই সমান, কিন্তু আমার কাছে নয়। আমি যাদের কথা, যার কথা বলছি বা যাদের কথা বলছি তাদের কাছে টাকা মাটি মাটি টাকা। আমার কাছে ভাই টাকা টাকা মাটি মাটি, দুটো কিন্তু তফাৎ সারা জীবন থাকবে। তো ফিরে আসি, তাদের কি চিন্তা? টিনুর ওই টাকা কেন টিনু এসে ফোকলাকে ঢাকলো? ফোকলা নিয়েছে সেটা টিনু কেন পরিষ্কার করলো না? কেন করলো না? টিনুর এই ভিডিওটা নিয়ে তাদের ঘুম নেই, জানো তো, নাওয়া খাওয়া ঘুম সব বন্ধ হয়ে গেছে। তারা ভীষণভাবে কষ্ট পাচ্ছে, টিনুর টাকা কোথায় গেল, টিনুর টাকা কোথায় গেল। যে রোজগার করছে ভাই, যার টাকা, সে পরিষ্কার জানিয়ে দিল যে কোথায় কিভাবে হয়েছে টাকার ব্যাপারটা। এবং আমাদের ভাই সঞ্জয় ভিডিওতে পরিষ্কার ক্লিয়ার করেছে, পুরো ভেঙে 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 পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে। তবু হবে না, তবু ছাড়বো না, হ্যাঁ ছাড়বো। আমার এখন দরকার, আমাদের এখন দরকার টিনু টাকা ফোকলা নেয়নি। টিনু কিন্তু মিথ্যে কথা বললো, টিনু কিন্তু নিজের সর্বনাশ নিজে করছে, টিনু কিন্তু নিজের ধ্বংস নিজে করছে। হ্যাঁ অবশ্যই টিনু কিন্তু একটু একটু অগোছাল এখন অবশ্য হয়ে গেছে, কারণ তার পায়ের তলায় মাটি তাকেই জোগাড় করতে হচ্ছে। বন্ধুরা, আমরা তো তাকে ভাঙিয়ে খাচ্ছি, তাই না? আমরা ভিডিও করছি ভিউজের জন্য, পয়সার জন্য। কাকে ভাঙিয়ে? টিনুকে ভাঙিয়ে, বেচুকে ভাঙিয়ে। তাহলে তাহলে চিন্তাটা যা, যার বিষয়, যার টাকা, যার কষ্টের পয়সা একটু একটু করে তিল তিল করে সঞ্চয় করছে মেয়েটা, দিন রাত পরিশ্রম করে, কোনো ঘুমের ঠিক ঠিকানা নেই, খাওয়ার ঠিক ঠিকানা নেই, নিজের শরীরের প্রতি যত্ন নেই। এইটুকু একটা বয়সে, এইটুকু একটা বয়সে তোমরা বলবে এক বাচ্চার মা। হ্যাঁ অবশ্যই, বয়সটা এক বাচ্চা কেন, দশ বাচ্চার মাও যদি হয়ে যেত এই সময় হতেই পারতো, প্রত্যেক বছর একটা করে বাচ্চা হলেও হতেই পারতো, কিন্তু বয়সটা তো ওর একটি জায়গায় থাকতো না, মানে ওই সাতাশ আঠাশের মধ্যেই তোর আছে, তাই না? মনে হয় আমি একটু তবু বুঝে, মানে তোমাদের ধারণা অনুযায়ী বললাম, মনে হয় এর মধ্যেই আছে। তাহলে এই বয়সে ওকে একেবারে নিজে নিজের পায়ের তলায় মাটি জোগাড় করতে হচ্ছে। আমাদের তো সকলের মাথার উপরে ছাদ আছে গো, দিব্যি খাচ্ছি দাচ্ছি বরের মানে হাজব্যান্ডের আন্ডারে। হাজব্যান্ড হচ্ছে আমাদের প্রত্যেক গৃহিণীর মাথা মাথার উপরে বটগাছের ছায়া। আমাদের তো আছে, কিন্তু টিনুর তো সেটা নেই। অনেক কাল আগেই তার বটগাছ ঘুণ ধরে গেছে, বুঝতে পারছো? বয়স্ক বটগাছ তো ঘুণ ধরে গেছে। তবে বটগাছ কিন্তু বয়স্কই হয় জানো তো, পাঁচশো ছশো বছরেও টেকে। কিন্তু এই বটগাছটার কোনো এ ছিল না, অযত্নের ফল তো। আর পোকা ধরাই বটগাছ ছিল, বোঝাতে পারলাম পোকা ধরা বটগাছ, যার জন্যই ওর এক্স হাজব্যান্ড এক্স হাজব্যান্ডের কথা বলছি, পোকা ধরা বটগাছ অকালেই নষ্ট হয়ে গেছে। এবং যখন নিজের মাথার ওপর ছায়া চলে গেছে, মেরেছে লাথি, সেইখানে সেই ছায়াতে টিনু কী করে থাকবে বলো, কী করে থাকবে? সুতরাং টিনুকে তো সবটা নিজের জন্য জোগাড় করতে হচ্ছে, তাই না? আর তার বাপের বাড়িরও পজিশন দেখেছো। সুতরাং একটা মেয়ে গিয়ে বসলে নিশ্চয়ই মুকেশ আম্বানি নয়, টাটা বিড়লা নয়, কোনো সেলিব্রিটি নয় তার বাপের বাড়ির কেউ যে প্রচুর পয়সা আছে মেয়েকে বসিয়ে খাওয়াতে পারবে, সম্ভব নয় এখনকার দিনে, সবাই করে খাচ্ছে। তো সেখানে টিনু নিজের ভবিষ্যৎটা কি করে এই বয়সে হাত পা গুটিয়ে নষ্ট করে, তোমরাই বলো না। তাহলে বন্ধুরা, ও তো নিজে তিল তিল করে জমা করেছে, করে সেইখান থেকে টাকাটা গেছে। আর কিভাবে টাকাটা সে ফিরে পেয়েছে সেটাও কিন্তু হার্ট সব সব বলেছে, টিনুও সবটা ক্লিয়ার করেছে। সুতরাং এরপরে টাকা কোথায় গেল, টাকা ফোকলাকে দিল, টিনু তুই ভুল করছিস। ভাই টিনুর টাকা টিনু ভুল করছে কি গাছে ঠিক করছে সেটা টিনুর ব্যাপার, ওই চিন্তা ভাবনাটা টিনুর। ওর টাকা যদি ও যদি নয়, ও তো নিজেই মাথায় রাখতে পারেনি, কেন এত কাজের চাপ। আমরা তো নিজেরা দেখছি টিনু কী ধরনের পরিশ্রম করছে। তখন একটুখানি সরে গেছে, কেন সরলো? টাকার কথা কেউ বলে? টাকার কথা কেউ বলে না, টাকার কথা বলে না। পরপর পরপর কাজ করতে করতে না অনেক সময় ভুলে যেতে হয়, এটা প্রত্যেকের ক্ষেত্রে হয়। যদি ভুলেই যেত তাহলে এত উতলা হলো কি করে? ওর তো যখন মনে পড়েছে তখন তো ভীষণভাবে উতলা হয়ে গেছে, এবং তার জন্য যা যা করার ও সবটা করেছে, থানায় গেছে, ব্যাংকে গেছে, সমস্ত কিছু করেছে। তাহলে সে ভুলে গেল কোথায়? কে আমরা দেখতে পেলাম সে ভুলে গেছে? কোথায় ভুললো? তার এই কাজগুলো আমরা কেউ গিয়ে করে দিলাম না তো, সে তো নিজেই কষ্ট করে করেছে। তাহলে সে ভুলে গেল এই কথাটা কি করে বলা হচ্ছে? বা সেই তার এই স্বভাবের জন্য, হ্যাঁ সেটা বলতে পারো, মেয়েটার এখন অনেক বেশি সাবধান থাকার কথা, অনেক বেশি ম্যাচিওর আগের থেকে হয়ে গেছে, আরও ম্যাচিউরিটি বাড়বে। এই যে দেয়ালে পিঠ থেকে ঠেকেছে না টিনুর, তখন থেকেই তো ঘুরে দাঁড়াতে শিখেছে, এবং সেটাই নিয়ম। একটা মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে না, তখন যারা অনেকে অনেক মানুষ আছে একদম ছোটোর থেকে খুব টান টান, আবার অনেকে আছে টিনুর মতন, তাই না? অনেক এটা হয়, মানুষ মাত্রই চরিত্র আলাদা আলাদা হয়, মানে তাদের নেচার আলাদা আলাদা হয়, সবাই তো একরকম হয় না। এখন যখন টিনুর দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সে বুঝতে পেরেছে, সে ঘুরেও দাঁড়িয়েছে, ভগবানের আশীর্বাদে, আমাদের সকলের আশীর্বাদে সে চেষ্টা করছে। সুতরাং তার ভুলে যাওয়াটাও সে স্বীকার করেছে, কোনো মিথ্যে কথা বাজে কথা বলেনি। তাহলে তারপরেও মানে এই ধরনের এখন ভিডিও করলে ভিউজটা ভালো হবে, তার জন্যই করা হচ্ছে। বুঝতে পারছি, বুঝতে পারছি, সব খেলাই ভাই বুঝছি, কারণ নতুন তো নয় কন্ট্রোভার্সি জন্যে, আর পাক কচি টিনুর মতন বাচ্চা নয়, মানে ছেলে মানুষ নয়, সুতরাং একটু হলেও তো বুদ্ধিশুদ্ধি রেখে আমাদেরকে সবাইকে তো চলতে হচ্ছে এখানে। এখানে টিকতে গেলে বুদ্ধি রাখতেই হয়, রাখতেই হয় ভাই। তোমরা ব্রেনলিয়া খেয়েছো কেউ? যারা খাওনি খেয়ে নাও, খেয়ে নিয়ে বুদ্ধি রেখে কন্ট্রোভার্সি করো, ভিউজ দাও, ভিউ ভালোবাসার লোক হও, পাশে থাকো, ব্যাস এই পর্যন্তই। এর বাইরে ভাই আমি তো খুঁচিয়ে তাকে, ভাই তোর টাকা বার কর, এই তোর ফোকলা নিয়েছে, তুই ফোকলাকে ডাকছিস, তুই ফোকলাকে ডাকছিস, ভাই এরম যদি বলো তাহলে তো অনেক কিছু ঢাকা বেরোনো, মানে ঢাকন চাপা আছে, আবার অনেক কিছু বেরোচ্ছে, তাহলে তার বেলায় এই কৈফিয়তগুলো কে দেবে, এই কৈফিয়তগুলো কে দেবে ভাই? সবার থেকেই তো কিছু প্রশ্ন জানার ইচ্ছা ভিউয়ার্সদের আছে, তাহলে সেই কৈফিয়তগুলো কে দেবে ভাই? চিন্তা করো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এটা টিনুর ক্ষেত্রে কেন, আমাদের সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। সুতরাং বন্ধুরা, আমি হার্টসের ভিডিও দেখতে অনুরোধ করব। অপূর্ব অপূর্ব ভেঙে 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 মিলির ভিডিও দেখো, রুনার ভিডিও দেখো, এরকম যারা আরও ডিটেলসে তোমাদের জানাবে দেখো। আর আমার ভিডিওটা অবশ্য দেখো, হ্যাঁ, কারণ আমি কষ্ট করে সবার নাম বললাম, কারণ এরা আমাদের ভালোবাসার লোক, এরা পজিটিভ ভিডিও করছে। টিনুর ভুল ভ্রান্তি ধরে সৌমি আছে, সৌমি ভীষণভাবে টিনুকে সাপোর্ট করে, ভীষণভাবে, প্রথম থেকে ভীষণভাবে। শুধু বুঝতে পারছো, টিনুর ভালোবাসার লোক, টিনুর আন্টিরা, টিনুর দিদিরা, সকলের আশীর্বাদে হাত ওর মাথায় আছে। ভুলভ্রান্তি মানুষ মাত্রই হয়, সুতরাং ও নিজের ভুল সবসময় কিন্তু স্বীকার করে, এই একটা বড় গুণ অনুসার ওর মধ্যে আছে। আর বেচুর মতন ভাট বকে না, ভাট বকে না। যদি বলো কন্ট্রোভার্সি, অবশ্যই ভিউজ মানে ভিউজ ছাড়া তো ভিডিও করা সম্ভব নয় পয়সার জন্য, সুতরাং সেখানে তো টুকিটাকি কন্ট্রোভার্সি অবশ্যই আছে। সুতরাং আমি তো একেবারে মানে যা দেখছি তাই খুঁচিয়ে বার করব, যা দেখবো না তাও খুঁচিয়ে বার করবো, ভাই পারলাম না। যেটা দেখলাম সেটা নিয়ে ভিডিও করলাম। আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমি কিন্তু নটার সময়, নটা থেকে সাড়ে নটার মধ্যে লাইভে আসবো, অবশ্যই এসো। এখন থেকে আগাম কি বলে অগ্রিম অভিনন্দন জানিয়ে রাখলাম, চেষ্টা করছি। আবার তোমরা বলবে কই এলেন না তো, না ভাই এরম আমার ক্ষেত্রে হয় হয় কারণ কাজে ব্যস্ত হয়ে যাব, বুঝতে পারছো। কিন্তু তবুও আমি তাড়াতাড়ি করছি, ওই জন্য ভিডিওটা আর বড় করলাম না। এবার যা কাজ আছে আমার সংসারে সেটা সেরেই আমি লাইভে আসব। আমি যখন লাইভ করি কেউ আসে না ভাই, ফাঁকা মাঠে গোল দিই, তারপরে টুকিটাকি গান গাই, গিয়ে আস্তে আস্তে বিদায় নিই। বুঝতে পারছো কতখানি দুঃখ বেদনা নিয়ে আমাকে চলে যেতে হয় ভাই। অনেক দিন ধরে, অনেক দিন ধরে বুকের ভেতরে চাপা বেদনা আছে, বুঝতে পারছো। একটুখানি এসো, যদি কিছু জিজ্ঞেস করার থাকে করো, যতটুকু আমি জানি ততটুকুই উত্তর দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। Good night. এখন টাটা বলবো, হ্যাঁ এখন ভিডিওর মধ্যে টাটা বলি, লাইভে কথা লাইভে। টাটা।